অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম, খুব মজার এবং খুবই টেস্টি বোম্বাই মরিচের আচার। কার কার পছন্দ? আর এই আচারটা কিন্তু খুবই মজার, সারা বছর রেখে খেতে পারবেন। এখানে আমি আচারটা করে নিয়ে বয়ামে ভরে নিচ্ছি এবং এভাবে লক করে সারা বছর রেখে দিতে পারবেন নর্মাল ফ্রিজে। আর এখানে আমি খুব সুন্দর কাঁচা পাকা মিক্স করে বোম্বাই মরিচ নিয়েছি। এখানে প্রায় হাফ কেজি বোম্বাই মরিচ আছে। আমি উপরের এই যে বোটাটা ফেলে দিচ্ছি, কারণ এই বোটাটা থাকলে ভেতরে রসটা ভালোভাবে ঢুকতে পারবে না, আচারের যে মশলা সেটাও ঢুকতে পারবে না, খেতেও ভালো লাগবে না। আর এখানে আমি সরিষা ভিজিয়ে নিয়েছি। হাফ কেজির জন্য আমি দুই টেবিল চামচ সরিষা নিয়েছি। ভালোভাবে পেস্ট করে নিলাম। আর কি কি মশলা দিচ্ছি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচের মতো তেঁতুল, সেটা পানিতে, নর্মাল পানিতে আমি গুলিয়ে মার করে নিচ্ছি, যাতে মরিচের আচারের মধ্যে দেওয়া যায়, খুব টেস্টি হয় তাহলে। আর এভাবে যদি হাত দিয়ে করে নেন তাহলে মারটা সহজেই বের হয়ে যায়। আর আচার করার জন্য একটা প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এখানে প্রায় হাফ কাপ সরিষার তেল আছে। এরপরে আরও তেল লাগতে পারে, কারণ হচ্ছে বয়ামে আপনার যথেষ্ট তেল না থাকলে আচারটা নষ্ট হয়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন। আমি দেশি রসুনটা একটু আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে চায়নার যে বড় রসুনটা আছে সেটাও দিতে পারেন। এবারে আমি যে সরিষা ব্লেন্ড করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর পাঁচফোড়ন দিয়ে দিলাম এক টেবিল চামচ, খুব বেশি দেওয়ার দরকার নেই। সামান্য হলুদের গুঁড়া কালারের জন্য, লবণ স্বাদ মতো বা পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি হচ্ছে সেই তেঁতুলের পানিটা বা মারটা। এবারে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে কষিয়ে নিতে হবে। আর এখানে দিচ্ছি আমি সামান্য পাঁচফোড়ন গুঁড়ো, এখানে সামান্য বলতে হচ্ছে এক চা চামচের মতো। আর এখানে এবারে দিয়ে দেব আমার হচ্ছে সেই বোম্বাই মরিচ। আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, কারণ এটা কাঁচা, এটা থেকে পানি বের হবে, তাই সুন্দর করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। আর আস্তে আস্তে করে হচ্ছে জাল দিতে হবে। আর কারণ হচ্ছে যে কালারটা যাতে মরিচের চেঞ্জ না হয়, তাহলে দেখতেও ভালো লাগে না, কারণ দেখতে সুন্দর হলে খেতেও ভালো লাগে। আবার আমি আরেকটু অ্যাড করলাম সাইট্রিক অ্যাসিড, যাতে আচারটা আসলে সহজে নষ্ট না হয় এবং একটু টেস্ট হয়। আপনাদের হাতের কাছে যদি সাইট্রিক অ্যাসিড থাকে তাহলে সামান্য একটু দিতে পারেন আমার মতো করে। এবারে হালকা আঁচে আর একটু জাল করে নেব যাতে আচারটা আসলে পারফেক্টভাবে রান্না করা হয়। কিন্তু খেয়াল রাখতে হবে অবশ্যই যাতে কালার চেঞ্জ না হয়। এই যে দেখেন আমার কিন্তু প্রায় হয়ে গেছে, একদম সম্পূর্ণ পানিটা কিন্তু শুকিয়ে গেছে। এখানে হচ্ছে ভিডিওটা একটু স্লো হয়ে গেছে, যার কারণে হয়তো আপনাদের বুঝতে সমস্যা হবে। এবার নামিয়ে ঠান্ডা করে একদম এয়ারটাইট যে কাচের বোতল আছে তাতে আমি আচারটা ভরে নিচ্ছি যাতে সারা বছর এই আমি আচারটা খেতে পারি। এই বোম্বাই মরিচের আচারটার যে এত সুন্দর গন্ধ, কি আর বলবো, খুবই সুন্দর গন্ধ। তো অবশ্যই ভালোবেসে একটা লাইক বা লাভ রিয়েক্ট দিবেন, আর আচারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সারা বছর কিন্তু খিচুড়ি পোলাও দিয়ে খেতে কিন্তু খুবই মজার আচারটা।